সেটা শুধু মার্চ রেখেছিলাম। আমরা দেখেছি তারা আমাদের আগরতলায় আমাদের হাই কমিশনে ভাঙচুর চালিয়েছিল। আমরা সেই ধরনের পদক্ষেপ গত দেড় বছর ধরে আমরা হাজার বারের উপরে হুঁশিয়ারি করেছি, কিন্তু এখন পর্যন্ত নেই নাই। যদি ভারত যদি তার দেশে কসাইদের ক্যান্টনমেন্ট বানিয়ে, জঙ্গিদের ক্যান্টন বানিয়ে ক্যান্টনমেন্ট বানিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য, চোরাগুপ্তা হামলা চালানোর জন্য একের পর এক এই পদক্ষেপগুলো নিতেই থাকে, পরের বার আমরা আসবো, সবার হাতে থাকবে খুন্তা কোড়াল, একটা ইটও আস্ত রাখা হবে না এখানে। বাংলাদেশ থেকে ভারতের সকল হাই কমিশনারকে উচ্ছেদ করে বাংলাদেশকে বিতাড়িত করে দেওয়া হবে। একই সাথে সর্বশেষ একটা কথা বলে শেষ করব। তৌহিদ সাহেব, আপনার প্রতি আমাদের অগাধ আস্থা ছিল। আমরা আশা করেছিলাম আপনি পররাষ্ট্রনীতিতে বাংলাদেশকে শক্তিশালী অবস্থানে নিয়ে যাবেন, অন্ততপক্ষে আর যাই হোক অন্ততপক্ষে চোখে চোখ রেখে কথা বলবেন। কিন্তু এখন পর্যন্ত হাসিনাকে ফেরত আনার ব্যাপারে আপনার কোন চোখ রাঙানি আমাদের চোখে পড়ে নাই। সীমান্ত হত্যা হয় আপনার কোন চোখ রাঙানি আমরা দেখি নাই। যদি এগুলো চালাইতে থাকেন তাহলে আপনার পদত্যাগের দাবিতে পররাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করতে আমরা বাধ্য হব। একই সাথে সাথে বহির্বিশ্বের অন্যান্য দেশগুলোকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, তারা একদিক দিয়ে বাংলাদেশের সাথে বন্ধুত্বের কথা বলেন আর অন্যদিকে ব্যাকডোরে ভারতকে সাপোর্ট প্রদান করেন। আপনারা যদি এগুলো চালিয়ে যেতে থাকেন তাহলে আপনাদের বিরুদ্ধে গণ বয়কটের ঘোষণা দিতে আমাদের এক মুহূর্ত চিন্তা করতে হবে না। সুতরাং সবাইকে সাবধান হয়ে যাওয়ার আহ্বান জানিয়ে এবং আমাদের এই কর্মসূচির সফলতা কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ইনকিলাব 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 ইনকিলাব, ভারত ভারত, মুর্দাবাদ মুর্দাবাদ, ভারত ভারত, মুজিববাদ মুজিববাদ, ইনকিলাব ইনকিলাব। সবাইকে ধন্যবাদ।
সম্মানিত সুধী সম্মানিত সুধী, জুলাই ঐক্যের পক্ষ থেকে আগত সকল সকলকে ধন্যবাদ জানাই। অতিথির পরিমাণ যারা এসেছেন অন্তরে অন্তঃস্থল থেকে আন্তরিকতার আমাদের কোনো কমতি নাই, কিন্তু সময়ের জন্য সবাইকে দিতে পারি নাই, সেজন্য জুলাই ঐক্যের পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি। এ পর্যায়ে সর্বশেষ বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ভারতীয় আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ের অগ্রসৈনিক ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির স্যারকে। বক্তব্য রাখবেন ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির স্যার।
সংগ্রামী বন্ধুগণ, একাত্তর সালের ছাব্বিশে মার্চ থেকে যে স্বাধীনতা সংগ্রাম শুরু হয়েছিল, তিন ডিসেম্বরে সেটা ভারতীয় সৈন্যবাহিনী প্রবেশের মাধ্যমে হাইজ্যাক করা হয়েছে, যেটা গতকাল আমরা দেখলাম ভারতীয় সরকার প্রধান এবং বিরোধী দলীয় প্রধান প্রকাশ্যে ঘোষণা করল ষোলোই ডিসেম্বর ভারত পাকিস্তান যুদ্ধ বিজয় দিবস। একাত্তর সালে প্রকৃত অর্থে আমরা একটা মানচিত্র পেয়েছি, একটা ফ্ল্যাগ পেয়েছি। আমাদেরকে প্রকৃত স্বাধীনতা অর্জন করতে হবে, যা এখনো সম্ভব হয় নাই। আমরা জুলাইয়ে বিপ্লব শুরু করেছিলাম, কিন্তু সেই বিপ্লবও হাতছাড়া হয়ে গেছে। এই বিপ্লবকে শেষ করতে হবে যে কোনো মূল্যে। ভারতীয় আগ্রাসন সহ সকল আগ্রাসনকে বন্ধ করতে হবে। বাংলাদেশের আমরা যারা স্বাধীনতাকামী, আমাদের প্রকৃত স্বাধীনতা আমরা অর্জন করতে চাই। ভারতীয় আগ্রাসনের অংশ হিসেবে ফারাক্কার পানির হিস্যা, তিস্তার পানির হিস্যা, সকল বৈষম্যমূলক যত চুক্তি আছে সব বাতিল করতে হবে এবং আমাদের সাথে যে বন্দি বিনিময় চুক্তি আছে সেই চুক্তির পরিপ্রেক্ষিতে সকল খুনি এবং যারা পলাতক আসামি আছে স্বৈরাচার সরকারের এবং সামরিক বাহিনীর, তাদের সকলকে ফেরত দিতে হবে অতি দ্রুত। শাস্তিপ্রাপ্ত আসামিদেরকে অবশ্যই ফেরত দিতে হবে, না হলে আমরা এই চুক্তি স্থগিত ঘোষণা করলে সেভেন সিস্টার্সের কি হবে তার বলার অপেক্ষা রাখে না। আমরা একটা সময় দিব, এই বছরের শেষ পর্যন্ত একত্রিশে ডিসেম্বর এই ইয়াকে বন্দি বিনিময় চুক্তি যদি কার্যকর না হয় তাহলে এটাকে সরকার যেন বাতিল ঘোষণা করেন এবং তার বিনিময়ে যা কিছু করার আমরা করব। এবং ভারত থেকে কিভাবে সকল পলাতকদেরকে বাংলাদেশে এনে শাস্তি দিতে হয় সেটা আমরা ব্যবস্থা করব। ভারতকে কোনো অবস্থাতেই আমরা আমাদের দেশে থেকে এবং আমাদের দেশের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে অস্ত্র উঠিয়ে হত্যা করে আমাদের স্বাধীনতাকামী জনগণকে স্তব্ধ করতে দেওয়া হবে না। সবাইকে আজকে।